আজকে আমি মেলায় গিয়ে শুধু মেলা Letter খাবার খাবো। আর আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। চলো আর বেশি বক বক করবো না, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। মেলায় তো আমি চলে এসেছি, আর প্রচণ্ড ভিড়ও ছিল মেলায়। বাপরে বাপ, দুদিন টানা বৃষ্টির পরে মেলায় হুড়মুড় করে লোক গেছে, কিন্তু আমি যে এম দিয়ে খাবার খাবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অমিত আমাকে টানতে টানতে নিয়ে গেল এখানে মোমোর দোকানে। অনেক ভাবনা চিন্তার পরে আমি এই সহজ সরল খাবারটাই খুঁজে পেয়েছি। মোমো তো অ্যাভেলেবেল মেলাতে পাওয়াই যায়। তা আমি কিন্তু এক প্লেট অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক খাবার খেতে হবে, এর জন্যই একটা প্লেটে অর্ডার দিয়েছিলাম। আমি আর অমিত কিন্তু ভাগ করে খেয়েছিলাম। দেখো এত বড় মোমোটা আমি এক গালের মুখের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে বুঝেছি প্রচণ্ড গরম ছিল। আর এদিকে তো ও কিছুই বুঝতে পারছিল না যে আমার অসুবিধা হচ্ছে। একেতে মেলায় যা গরম ছিল, আমার মুখ চুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ঘেমে গেছি। তারপরে এই প্রচণ্ড গরম মোমো খেয়েছি, তারপরে একটু স্যুপটা খেয়ে গলাটা ভিজালাম, দেন ভাল লাগছিল। তারপরে আবার আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম নেক্সট খাবারের খোঁজে। এবার নেক্সট খাবার হয় ই দিয়ে। ই দিয়ে সহজ সরল খাবার একদম সোজা চোখে পড়লো এগ রোল, কারণ আর উল্টোপাল্টা আমি ভাবতে পারলাম না, একদম সোজা চলে গেছি এগরোলের দোকানে। আর কিছুক্ষণ দাঁড়িয়ে এগরোল বানানো দেখতে গিয়ে প্রচণ্ড ঘেমে গেছি। তারপরে ওইখান থেকে সরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগরোলটা পুরো খেয়ে কমপ্লিট করেছি। এই এগরোল আর মোমো খেয়ে পেটে ছিল না আর একটুও জায়গা। দেন আমি ভাবছিলাম যে এখনও দুটো Letter বাকি, কি খাবো? সেই ভাবতে ভাবতে আমি অনেক চিন্তা ভাবনার পরে একটা দোকানে দেখি বড় বড় সাইজের ললিপপ ছিল, তো সেই দোকানে আমি চলে এসেছি। আর এসে দেখো কি সুন্দর বসে পড়েছি। আর তারপরে কিন্তু রেডি হয়ে চলে এসছে যা বড় একটা ললিপপ। কিন্তু ললিপপটা যখনই আমি খেতে গেলাম, এর মধ্যে ললিপপ তো ছিল না, শুধু ছিল মনে হয় বাঁধাকপি। আমি বাঁধাকপি ললিপপ খেয়েছি। ভাবতে পারছো তোমরা মেলায় গিয়ে কত বড় স্ক্যাম হয়ে গেছে আমার সাথে। চিকেন মনে হয় একটুখানি ছিল, আর কোনো হাড়ের তো অংশই ছিল না। ওইখান থেকে আমি শুধু একটুখানি মাংসটা তুলে খেয়ে নিয়ে বাদ বাকিটুকু আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ওই বাঁধাকপি খাওয়ার আর ধৈর্য শক্তি ছিল না, একেতে যা গরম। তারপরে একটুখানি স্টাইল করতে করতে চলে এসেছিলাম কিছু ক্লিপের দোকানে, ক্লিপ নেব বলে। আর এখান থেকে কি সুন্দর সুন্দর দেখো দুটো ক্লিপ কিনে দিয়েছিলাম আমি বোনদেরকে, কারণ আগের দিন আমি দেখেছো একটা ক্লিপ কিনেছিলাম, এটা পিচ পিচ কালারের, ওই ক্লিপগুলো দেখে ওদের খুব পছন্দ হয়েছে। আর এখান থেকে ভাইটুক করে একটা ব্রেসলেট পরে নিয়েছে, তাই ওকে একটা ব্রেসলেট কিনে দিতে হলো। তারপরে চলে এসেছিলাম আমি এল দিয়ে লস্যি খেতে। ফাইনালি একটুখানি ভালো লাগবে, একটা ভালো খাবার খাবো, কারণ ললিপপটা তো পুরো আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, তাই ললিপপটা আমি বাদই দিয়ে দিয়েছি, তার জন্য এল দিয়ে লস্যিটাই খেয়েছি। আমি কিন্তু এখানে নিয়েছিলাম ম্যাঙ্গো লস্যি, আর এই ম্যাঙ্গো লস্যিটাও এম দিয়ে খেলে কিন্তু কাজে যেত, তাই না বলো?
যাই হোক, আমি এখানে লস্যিটা পুরো কমপ্লিট করেছি। আমার এত ভালো লাগছিল, কোনো কালার টালার কিংবা কোনো রসনা ইউজ করা হয়নি, একদম পুরো পাকা আম দিয়ে লস্যিটা বানিয়ে দিয়েছিল সামনে, বেশ ভালো লাগছিল দেখতে।
এর মধ্যে
তারপরেই না আমি অমিতকে টানতে টানতে নিয়ে চলে এসেছিলাম এখানে কানের দোকানে। আর জানো মেলাতে এই কানের দেখলে মেয়েরা এমনিই পাগল হয়ে যায়। তো ওখান থেকে কিন্তু আমি একটা সুন্দর কানের কিনেও নিয়েছি, তারপরেও আমার মন ভরছিল না, আমি তো আরও কানের দেখছিলাম। দেন আমাকে কানের আর কিনে দিল না, তাই আমি চলে এসেছিলাম সোজা লাস্ট খাবার খেতে। এখানে কিন্তু আমি চলে এসেছিলাম আচারের দোকানে। আর দেখো কত রকমের আচার। এই দোকান থেকে আমি আগেও একদিন আচার কিনেছিলাম, এত টেস্টি লেগেছিল না গাইস কি বলবো। তাই এ দিয়ে আর কোনো খাবার খুঁজে না পাওয়াতে আমি চলে এসেছি সোজা আচার কিনতে। এখানে আমি ভাবছিলাম যে কোন আচারটা নেবো, দেখো কত রকম আচার ছিল, বাঁশের, লঙ্কার, আমলকির, আবার রসুনের। আমি তো ওখান থেকে একটা টেস্ট করেছি, আর কাউকে বললাম আমাকে একটু বাঁশেরটা টেস্ট করতে দেবে। আমাকে কি বললো জানো, যে ফ্রিতে বাঁশ খেতে নেই, এমনি সবসময় ফ্রিতে বাঁশ খাও, আজকে টাকা দিয়ে কিনেই বাঁশটা খেতে হবে। তাই বাঁশেরটা টেস্ট করে নিয়ে ওখান থেকে আমি কিছু চাটনি নিয়েছিলাম চালতার আর হচ্ছে কুলের, ওই কিনে, আর সাথে নিয়েছিলাম এরকম ছোট ছোট কুলের আচার। তো সেইগুলোই আমি খেয়ে আজকের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করেছি। তো বন্ধুরা, তোমাদের আজকের এই মেলা Letter চ্যালেঞ্জটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মেলায় গিয়ে তো কত রকম চ্যালেঞ্জ করেছে, আর মেলা দিয়ে যদি না চ্যালেঞ্জ করা হয় তাহলে ভারী অন্যায় হয়ে যায়। আর নেক্সট ভিডিও তোমরা কি চ্যালেঞ্জের উপরে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video, bye, love you guys.